Hello everyone, welcome back to my channel Suha cooking and vlog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাল্লাহ, আমার ছাদ বাগানে কিন্তু অনেক শশা হয়েছে। এখনও কিন্তু অনেক গাছ ভর্তি শুধু শশা আর শশা। এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছে কিন্তু অনেক শশা আছে। এছাড়াও এর আগে আমরা অনেকগুলো শশা খেয়েছি। এই পর্যন্ত আমরা প্রায় 100-র মতো শশা খেয়েছি। আর এখনও যদি আপনি সবগুলো গাছ দেখেন, এখনও 50টার উপরে শশা আছে আমার সব গাছে খুঁজলে। তো কিছু শশা আমি পাকার জন্য রেখে দিয়েছি, আর কিছু শশা আমরা তরকারি খাচ্ছি। আর এই যে দেখেন, এই যেই শশাগুলো একটু লাল হয়ে গেছে, মানে এখন তরকারি খাবার সময়, সেইগুলো নেব। আর এগুলো কিন্তু বেশি পেকে হলুদ হয়ে গেছে, ওগুলো নেব না। এই যে এই একটা, এটা কিন্তু তরকারি খাওয়ার জন্য রেখেছি, তো এটা নিয়ে যাচ্ছি। তো এই রকমের সাইজের যেই শশাগুলো এখন আমার গাছে আছে, সেই সাইজের 4টা কি 5টা এই রকমের শশা আজকে নিয়ে যাব, যাতে আজকে তরকারি রান্না করে আমরা খেতে পারি, সেই জন্য। তো মাশাল্লাহ, আমার ছাদ বাগানে কিন্তু অনেক শশা হয়েছে, একেবারে জৈব পদ্ধতিতে। আমি কিন্তু কোনো রকমের সার, ঔষধ, কেমিক্যাল ব্যবহার করি না, একেবারে জৈব পদ্ধতিতে করার চেষ্টা করি। যেহেতু আমি ছাদ বাগানে করি, আর আমার বাচ্চারা যাতে একেবারে ফ্রেশ খাবারটা খেতে পারে আমার ছাদ বাগান থেকে, সেই জন্যই কিন্তু আমি আমার ছাদ বাগানে শুধুমাত্র গোবর সার, জৈব সার দিয়ে এই সব শাক সবজিগুলো করে থাকি। তো মাশাল্লাহ, অনেক কিন্তু শশা আমরা এখান থেকে পেয়েছি। আর এই দেখেন, এই গাছটাতে কিন্তু এখনও 5-6টার মতো শশা আছে। তো এখান থেকে এই দুইটা নিয়ে যাব। আর বাকি যে শশাগুলো থাকবে পর্যায়ক্রমে এই রকমের আমরা আস্তে আস্তে করে যেগুলো তরকারি খাওয়া যায় সেগুলো খাবো, আত্মীয় স্বজনকে দিব, আম্মুর বাসায় পাঠাবো। আর কিছু শশা আমি পাকার জন্য রেখেছি, সেগুলো কিন্তু অলরেডি হলুদ হয়ে গেছে। সেগুলো ভালোভাবে পেকে গেলে আমরা বীজের জন্য রাখবো, যাতে আগামী বছর আমি আবার শশা গাছ নিজের বীজ থেকে করতে পারি। তো এই যে এখান থেকে কিন্তু এই দুইটা শশা আমি নিয়ে নিলাম। মাশাআল্লাহ, শশাগুলো কিন্তু অনেক সুন্দর। আর এই শশাগুলোর ভিতরে একদম ভরাট, তরকারি খাওয়ার জন্য খুবই ভালো। তো এখান থেকে এবছর আমরা অনেকগুলো শশা খেয়েছি। তো এই যে আমি 4-5টা শশা নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু এই যে আমি লাল কচু লাগাইছি, আর এই পাশে কিন্তু আরও শশা আছে, এই যে দেখাচ্ছি, এই যে বড় হয়ে গেছে। তো একদিনে আমি এতগুলো শশা নিয়ে কি করব, তো সবগুলো শশা আমি ছিঁড়ছি না, যেগুলো এখনও গাছে আছে সব থেকে যাক, আর যেগুলো আজকে প্রয়োজন সেগুলোই নিয়ে যাব।
তো এই যে এখানে কিন্তু লাউ গাছ উঠেছে, আবার কিছুদিন পরে আপনাদের সাথে লাউ শেয়ার করব ইনশাল্লাহ। আমার গাছে অবশ্যই লাউ ধরবে, তো তখন শেয়ার করব। তো এই যে এবার বাসার দিকে যাচ্ছি, আর এই দেখেন শশাগুলো কত সুন্দর। আর এখানে সন্ধ্যামালতিগুলো ফুটেছে সকালবেলা, হলুদ আর সাদা কালারের, তিন কালারের হয় এই গাছটায়। তো মাশাল্লাহ কত সুন্দর, ছাদ বাগানে আসলে মন ভালো হয়ে যায়। তো আপনাদের যাদের সুযোগ আছে তারা অবশ্যই ছাদে বাগান করবেন। তো এই যে এই চারটা শশা নিয়েছি, এবার বাসার দিকে আসছি। তো বাসায় চলে এসেছি। যাদের সুযোগ আছে তারা অবশ্যই ছাদে গাছ বসাবেন, ছাদে বাগান করবেন, আর আমার মতো অনেক অনেক শাকসবজি ছাদ বাগান থেকে পেতে পারেন। তো আজকের মতো ভিডিওটি আমি এ পর্যন্তই রেখেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।